মুসলমানের ছেলেরা, ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা, আল্লাহর কসম, আল্লাহর কসম, কেউ কারণ নাই, কেউ কারণ নাই, খালি মরতে দেরি, ঠিক না বেঠিক? জোরে বলেন না। বলে এই হাঁটতে হাঁটতে পড়ে মারা গেছে, বলে হোঁচট খেয়ে পড়ে মারা গেছে, বলে বাড়িতে শুয়েছিল হার্ট অ্যাটাক করে মারা গেছে, ব্রেন স্ট্রোক হয়েছে, মিনি স্ট্রোক, কোথায় নানা রকম বিরিয়ানি চলতে চলতে বিমারির মধ্যে থেকে মারা গেছে। বিমারি হয় না, বলে ভালো একদম সুস্থ সবল মানুষ বসে বসে মারা গেল। ঠিক না বেঠিক? মুসলমান আল্লাহর কসম, আপনি হাবিবুল্লাহ আল্লাহ আল্লাহ রসুলের থেকে মহাব্বত থেকে দূরে সরে গিয়ে দুনিয়া দুনিয়া কিসের জন্য করে, দুনিয়ার পেছনে কোন লজ্জায় দৌড়ান? আল্লাহর কসম, আপনি যখন মারা যাবে চোখটা বন্ধ হয়ে যাবে, আপনার প্রিয় মানুষগুলো আর কেউ কারোর হবে না, আপনার হবে না। আপনার নাম ছিল মোহাম্মদ ইব্রাহিম, আপনার নাম ছিল মোহাম্মদ সাহেব, আপনার নাম ছিল মোহাম্মদ ইউসুফ, আপনার নাম ছিল মোহাম্মদ আব্দুর রহমান। কিন্তু আল্লাহর কসম, আপনার যখন চোখটা খালি বন্ধ হয়ে যাবে, আপনার নিজের লোকগুলো, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, প্রিয় মানুষগুলো, বউ বিবি বাচ্চা ছেলে স্বামী, আল্লাহর কসম কেউ আর আপনার নাম ধরে ডাকতে প্রস্তুত হবে না। ঠিক না বেঠিক? কেউ বলবে না আব্দুর রহমানকে নিয়ে যাও, কেউ বলবে না মোহাম্মদ ইব্রাহিমকে নিয়ে যাও, মোহাম্মদ সাহেবকে নিয়ে যাও, আপনার নাম ধরতে তারা প্রস্তুত হবে না। আরে আপনি যাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলছেন, ফেলে দুনিয়া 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 করছে, আল্লাহ আল্লাহ রসুলের থেকে দূরে গিয়ে, নবী পাকের মহাব্বত থেকে দূরে গিয়ে দুনিয়া দুনিয়া করছে। আল্লাহর কসম, ওই প্রিয় মানুষগুলোই সেই দিন তারা বলবে, লাশকে নিয়ে যাও, তাড়াতাড়ি লাশকে নিয়ে যাও, তাড়াতাড়ি মাইয়েতকে নিয়ে যাও, তাড়াতাড়ি মাইয়েতকে নিয়ে যাও, বেশিক্ষণ রাখতে নাই। উলামাদের মুখে আমরা শুনেছি লাশ বেশি দেরি করতে না, যাও তাড়াতাড়ি নিয়ে যাও, গিয়ে দাফন কাফন করে দাও, বেশিক্ষণ রাখতে নাই, যাও তাড়াতাড়ি লাশকে নিয়ে যাও, মাইয়েতকে নিয়ে যাও। ওরে মুসলমান উম্মতে মুহাম্মাদি, আপনি কিসের দুনিয়া করে? আরে আপনার নামটাও তো আপনার পাল্লায় আর থাকলো না। ঠিক না বেঠিক? আরে এটা তো হবে, দুনিয়া দুনিয়া করব, হুজুর থেকে দূরে গিয়ে দুনিয়া করব তো হবে। বুখারী মুসলিমের হাদিস, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ হুজুর আমার নূরের জবানে মুবারক থেকে ইরশাদ করেছে, ওয়া ইন্নী ওয়াল্লাহি লা আখাফু আলাইকুম আন তুশরিকু বাদি ওয়ালাকিন্নী আখাফু আলাইকুম আন তানাফাসু ফিহা। নবীজি আমার নূরের জবানে মুবারক থেকে চোদ্দশো বছর আগে জানিয়ে দিয়েছে, ও আমার সাহাবারা শোনো শোনো, কিয়ামত পর্যন্ত আমার উম্মত শিরক করবে, এরা শিরকি কাজ করবে। আমি রাসূলুল্লাহ এটার ভয় খাই না, আমি হাবিবুল্লাহ এটার ভয় খাই না। আমার উম্মত শিরক করবে, আমার উম্মত চন্দ্রকে আল্লাহ বলে মানবে, সূর্যকে খোদা বলে মানবে, গাছপালার ইবাদত করবে, পাহাড় পর্বতের ইবাদত করবে, পুজো করবে, এরা শিরক করবে। আমি রাসূলুল্লাহ এটার ভয় খাই না, বরং আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ যেটার বড় ভয় খাই। আল্লাহর কসম নবীজি বলেন, আখিরি জামানায় আমার গুনাহগার উম্মত এরা দুনিয়া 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 করবে, এরা দুনিয়ার প্রেমে পড়ে যাবে, এরা দুনিয়ার মায়ায় পড়ে হাবুডুবু খেতে থাকবে। আমি রাসূলুল্লাহ এটার ভয় খাই। কথা মিলছে না মেলে না? মুসলমান কিসের দুনিয়া করে? আরে আপনার নামটাও তো থাকলো না। আল্লাহর কসম কি হবে? আপনার প্রথম মঞ্জিল কবর, আলামে বারজাখ। ওই বারজাখি দুনিয়ায় যাবেন, কে বাঁচাবে? কোন নেতা মন্ত্রী যাবে না আপনার সাথে, কেউ বাঁচাতে যাবে না। আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ যাবে না বাঁচাতে। অন্ধকার কবরে আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি কেউ বাঁচাতে যায়, আল্লাহর কসম, জাত পাকের কসম, একমাত্র দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ মুস্তাফা জানে রহমত তার গুনাহগার উম্মতকে বাঁচাতে হাজির হবেন। জোরে বলে, আরো জোরে। হুজুর বাঁচাবেন কবরে, শুধু কবরে নয়, ওই কঠিন হাসরের দিনে মাহশারের ময়দানে, সেখানেও কেউ কারোর হবে না, গোটা হাসরবাসী দৌড়ে চলে যাবে। হাদিসের কিতাব সাক্ষ্য দেয়, গোটা হাসরবাসী দৌড়ে যাবে আদম নবীর কাছে, গিয়ে বলবে হুজুর আমাদেরকে বাঁচিয়ে নেন, হুজুর আমাদেরকে সাহায্য করে। আদম নবী বলবে পারবো না, এই কঠিন সময়ে কিছু করতে পারবো না। নূহ নবীর কাছে যাবে, শীষ নবীর কাছে যাবে, ইউসা নবীর কাছে যাবে, হুদ নবীর কাছে যাবে, সালেহ নবীর কাছে যাবে, ইব্রাহিম নবী, ইসমাঈল নবী, আইয়ুব নবী, ইয়াকুব নবী, ইউসুফ নবী, সুলাইমান নবী, ইউনুস নবী, করতে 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 একেবারে মূসা নবী, ঈসা নবী পর্যন্ত যাবে। সবাই ইনকার করে দেবে, বলবেন আমরা পারবো না, কিছু করতে পারবো না, বাঁচাতে পারবো না। ঈসা নবী, মূসা নবীও ইনকার করে দেবে। তবে বলবেন এতটুকু বলতে পারি, এই কঠিন মাহশারের দিনে কারোর যদি শিক্ষা চলে, সেটা হলো আমরা নবীরা, আমাদেরও ইমাম যিনি, আমাদেরও নবী যিনি, আমরা যেই নবীর উপরে ঈমান এনে আমরা নবী রাসূলরা ঈমানদার, আমরা যেই নবীর জন্য আমরা হিদায়াত পেয়েছি, আমরা যেই নবীর জন্য আমরা নবুয়াত পেয়েছি, যাও চলে যাও সেই আখিরি নবীর দরবারে চলে যাও, একমাত্র আখিরি নবীর শিক্ষা চলবে, যাও চলে যাও, একমাত্র তিনি কিছু করতে পারবে।
এটা বলার সাথে সাথে গোটা হাসরবাসী আখিরি নবী, মায়ার নবী, দয়ার নবীর দরবারে এসে হাজির হবে। আখিরি নবীর দরবারে আসার সাথে সাথে যেই কঠিন দিনে সবাই নিজের নিজের নিয়ে পেরেশান, সেই দিনেও আমার আপনার নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ হুজুর আমার সাজদায় পড়ে আল্লাহ দরবারে কান্না করতে থাকবে। এই আমার আল্লাহ, এই আমার পরওয়ারদিগার, আল্লাহ আপনি আমার উম্মতকে বাঁচিয়ে নেন। আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে। আমার উম্মত গুনাহগার গো মাওলা, আমার উম্মত গুনাহগার গো মাওলা, আল্লাহ আমার উম্মত কাবীরা গুনাহে লিপ্ত হয়ে গিয়েছিল গো মাওলা, ভুল ভ্রান্তি ছিল মাওলা, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছে গো মাওলা। আল্লাহ আপনি আমার উম্মতকে নাজাত দিয়ে দেন, আল্লাহ আপনি আমার উম্মতকে বাঁচিয়ে নেন। আল্লাহর কসম, ওদিক থেকে আমার আল্লাহ বরদাস্ত করতে পারবেন না। আমার আল্লাহ বলবেন, হাবিব, এই আমার মুস্তাফা, আপনি সাজদা থেকে মাথা তুলে নেন, আমি আপনার কান্না বরদাস্ত করতে পারি না। এই হাবিব, আদম নবী আমি আল্লাহ আমাকে রাজি করেছে, আমি আল্লাহ আগে রাজি তো আদম নবী রাজি, নূহ নবী রাজি তো আল্লাহ রাজি নয়, শীষ নবী রাজি তো আল্লাহ রাজি নয়। এই আমার হাবিব, নূহ নবী, শীষ নবী, ইব্রাহিম, ইসমাঈল, আইয়ুব নবী, মুসা নবী, ঈসা নবী আলাইহিমুস সালাম, সমস্ত নবী রাসূলরা আমি আল্লাহ আমাকে আগে রাজি করেছে, আমি আল্লাহ রাজি তো সমস্ত নবী রাসূলরা রাজি। কিন্তু এই আমার হাবিব, এই আমার মুস্তাফা, আপনার ক্ষেত্রে আমি সিস্টেমটা আলাদা করে দিয়েছি, পরিবর্তন করে দিলাম হাবিব। আর এখানে আমি আল্লাহ রাজি তো আপনি রাজি নয়, আমি আল্লাহ রাজি তো আপনি রাজি নয়। হাবিব এখানে এই আমার মুস্তাফা, আপনি যাতে রাজি, আপনি যাতে রাজি, তুমি যাতে রাজি, হাবিব তুমি যাতে রাজি, আমি আল্লাহ স্বয়ং তাতে রাজি। জোরে বলে।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলবেন, হাবিব আমি ওয়াদা করেছি হাবিব, আমি আনকারিবে আপনাকে এত দেব এত দেব, আপনি রাজি হয়ে যাবেন।
জোরে বলে, আমি আল্লাহ আপনাকে রাজি করব। জোরে বলেন সুবহান। হাবিব মাথা তোলেন। মুসলমানের ছেলেরা, আল্লাহ বলবেন আমার হাবিব মাথা তোলে, আমি তো আপনাকে শাফাআতের তাজ আপনার মাথায় পরিয়ে দিয়েছি, মাকামে মাহমুদ আমি আল্লাহ আপনাকে দান করেছি। হাবিব, এই কিয়ামতে কারোর চলবে না, আপনার শিক্ষা চলবে, আপনি যেটা বলবেন সেটা হবে। আমার মুস্তাফা তুমি যেটা বলবে সেটা হবে। চান হাবিব কি চান বলেন, কি চান বলেন, চান হাবিব আমি আপনার অর্ধেক উম্মতকে বকশে দিলাম। জোরে বলেন,
আরো জোরে। এটা নেবেন হাবিব?
নবীজি শুনে বলবেন, না আল্লাহ আমি এটা চাই না, আল্লাহ গো আমি এটা চাই না। কেন? আল্লাহ অর্ধেক উম্মতকে আপনি ছেড়ে দেবেন আর অর্ধেক উম্মত জাহান্নামে যাবে, আমার দিকে চেয়ে বসে থাকবে যে নবীজি আমাদেরকে বাঁচাবেন, আমাদেরকে বাঁচাবেন না কেন হুজুর, আমাদেরকে আমার দিকে চেয়ে বসে থাকবে আল্লাহ, অর্ধেক উম্মত বাদ পড়ে যায়, আল্লাহ আমি এটা চাই না।
আল্লাহ বলবে, হে আমার হাবিব, আমার মুস্তাফা জান, পুরো শাফাআতের ঝান্ডা আপনার হাতে দিলাম, জান হাবিব, জান হাবিব, জান হাবিব, আপনি আপনার উম্মতের মধ্যে যার মধ্যে যাররা বরাবর ঈমান আছে তাকে ধরে জান্নাতে নিয়ে যান। জান আমার মুস্তাফা, আপনি জাহান্নামে যান, জাহান্নাম থেকে বের করে করে আপনার উম্মতগুলোকে জান্নাতে নিয়ে যান, জান্নাতে নিয়ে যান, যাকে ইচ্ছা নিয়ে যান, যতক্ষণ পারেন নিয়ে যান। এই আমার মুস্তাফা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, জান্নাতে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। হাবিব, এই আমার মুস্তাফা, তুমি যখন বলবে, তুমি যখন বলবে আল্লাহ বাস, আল্লাহ বাস, শান্তি হয়ে গেছে এবার, তখন আমি আল্লাহ আমার জান্নাতের দরজা তখন বন্ধ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাঁচাবেন কে? আল্লাহ বাঁচালে তো হয়ে গেল রে বাবা। এই লোকগুলো বোঝে না কেন? এতদিন ধরে কি শিখলো কি জানি, আল্লাহ জানে। কিয়ামতে যদি আল্লাহ বাঁচিয়ে নেয় তাহলে তো হয়ে গেল, আবার তাহলে কিসের দরকার ছিল এত কিছু বানানোর? সব হাবিবুল্লাহকে বানানোর কি দরকার ছিল? এত সিস্টেম কিসের দরকার ছিল? যদি আল্লাহ বাঁচিয়ে নেবে তো হয়ে গেল। কিয়ামতে আল্লাহ বাঁচাবেন না, কিয়ামতে রাসূলুল্লাহ বাঁচাবেন। জোরে বলেন না। হাকিকি বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ, এটা তো আলাদা জিনিস, এটা ঈমান, এটা আকীদা। হাকিকি হাকিকাতে বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ। কিন্তু কিয়ামতে আল্লাহ কিভাবে এমনি এমনি থোড়ি বাঁচাবে? আল্লাহ তার হাবিব মুস্তাফার মাধ্যমে
গুনাহগার উম্মতকে আল্লাহ বাঁচিয়ে নেবেন।
জোরে বলেন। হুজুর বাঁচাবেন, হুজুর ধরে ধরে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বাঁচাবে? আমাদের যা গুনার মধ্যে আমরা ডুবে আছি, ওরে বাপ রে বাপ, আল্লাহ কাহা, আল্লাহর সামনে গেলে তো বাঁচার সুযোগই নাই। কথা ঠিক না বেঠিক? হুজুর বাঁচাবে কেন? হুজুর যে রহমত আল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। বোঝেই না, বোঝেই না। বলে কিয়ামতে আল্লাহর রহমত আল্লাহর দয়া না হলে কেউ বাঁচাতে পারবে না, নবীও কিছু করতে পারবে না। বলে কিছু দল দলমত আছে, এই আছে না নাই? জোরে বলেন। হ্যাঁ কিছু আছে বলে। এইটা বলেন কেন? এটা কেন বলেন? শুধু বলেন কিয়ামতে আল্লাহ বাঁচাবেন, ব্যাস ঠিক আছে, একমত, তবুও একমত। কিন্তু নবী কিছু করতে পারবেন না, এটা কেন বলে?
বলে আল্লাহর রহমত আল্লাহর দয়া না হলে নবী কিছু করতে পারবে না। এটা কেন জোড়া? এই শুনছেন আমার দিকে, শুনছেন এদিকে সবাই শুনছেন তো গৌর করে, এদিক ওদিক করলে গন্ডগোল হয়ে যাবে, সকালবেলা আমার বলবেন সমালোচনা হবে, খবরদার, ওই জন্য গৌর করে শোনে। আল্লাহর রহমত আল্লাহর দয়া না হলে নবীও কিছু করতে পারবে না। মাআদাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম। এটা কেন বলে? আল্লাহর রহমত আর আল্লাহর দয়া, রহমত আর রাসূলুল্লাহকে আলাদা কেন করছে? হায় হায়, ফাটা কপাল, হতভাগা, আলাদা কেন করো?
মুসলমানের ছেলেরা, কেননা আল্লাহ কোরআনে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হুজুরও বলেছেন, হাদিস পাকের কিতাব
সাক্ষী, বহু জায়গায় নবীজি বলেছেন আনা বুইতু
রাহমাত। হুজুর বলেছেন আমাকে মাবউস করা হয়েছে
রহমত হিসাবে, আমাকে রহমত হিসাবে পাঠানো হয়েছে।
কোরআনে আল্লাহ বলেছেন আমি তোমাদের কাছে আমার
হাবিবকে রহমত করে পাঠালাম।
মুসলমান উম্মতে মুহাম্মাদি শোনে, আল্লাহর রহমত, আল্লাহর দয়া আর রাসূলুল্লাহ আলাদা জিনিস
নয়, আলাদা নয়, আলাদা নয়, আলাদা নয়, এক এক এক। আমার আল্লাহর সবথেকে বড় রহমত, আমার আল্লাহর সবথেকে বড় দয়ার নাম হলো মুহাম্মাদে মুস্তাফা। জোরে বলে,
আরো জোরে। আমার আল্লাহর সবথেকে বড়
রহমতের নাম হলো দিন দুনিয়ার বাদশা। জোরে বলে।
ইয়ানি কিয়ামতের ময়দানে আল্লাহর রহমত আল্লাহর দয়া না হলে কেউ বাঁচবে না, ইয়ানি রাসূলুল্লাহ না হলে
কেউ বাঁচবে না। জোরে বলে,
আরো জোরে। অতএব মুসলমান আমাকে বলে, আপনি বাঁচবেন কবরে এবং হাসরে কার জন্য? কে বাঁচাবে? এতক্ষণ কি বললাম?
হুজুর বাঁচাবে।
গোলামতি হবে কার? নেতা পার্টির করবে রাজনীতি? হ্যাঁ, ও জাহান্নামে যা মরবে তখন বুঝবে। দাঁড়াও, ও জাহান্নামে যাবে, তোমাকে নিয়ে যাবে। হ্যাঁ, যতটুকু জরুরত করবেন বাস, যতটুকু জরুরত দুনিয়া হিসাবে বাস, পাগল হয়ে যাবে না, দিবানা হয়ে যাবে। বলার উদ্দেশ্য একেবারে জান মাল সব লুটি, ওরে বাপরে বাপ, খবরদার এটা করবেন, যতটুকু জরুরত প্রয়োজন হিসাবে বাস। কবরে হাসরে আল্লাহর কসম হুজুর বাঁচাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই জন্যই তো কবি কত সুন্দর লিখেছেন কে
কবরে হাসরে কি হবে আমার,
বলেন না আমার সাথে সাথে
উচ্চ আওয়াজে, কবরে হাসরে কি হবে আমার, উচ্চ আওয়াজে কবরে কি হবে আমার মুসিবত না পাই যদি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মুসিবত না পাই যদি করুণা তোমার কবরে হাসরে। মাশাআল্লাহ, উচ্চ আওয়াজে কবরে কি হবে আমার, আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, আরে না জানি কি হবে ওপারে হাসরে, তোমারি সুপারিশ বিনে ইয়া রাসূলুল্লাহ, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে কি হবে আমার। মাশাআল্লাহ, উচ্চ আওয়াজে কবরে কি হবে আমার মুসিবত না পাই যদি, উচ্চ আওয়াজে বলেন মুসিবত করুণা তোমার কবরে হাসরে আমার কবরে হাসরে আমার। দরুদ শরীফ আল্লাহুম্মা। আসেন হাজিরানে মজলিস। অতএব আমি অধম গুনাহগার, যেখানে যাই রাসূলুল্লাহর কথা বলি, আহলে বায়াতের কথা বলি। খবরদার, আপনাদের কাছে এসেছি, খবরদার হাবিবুল্লাহর দামান না ছেড়ে যায়, আঁকড়ে ধরবে। আমি কখনো কোনো জায়গায় গিয়ে আমি বলি না যে আমার দামান ধরো বাবা, এসো বাবা আমার দামান ধরো, আমার পার্টি করো, আমার দল করো। আল্লাহর কসম যখনই বলেছি হাবিবুল্লাহকে ধরে, আমাকে পছন্দ নয় আপনার, আমাকে ছুঁড়ে ফেলে দেন, আমাকে মানতে হবে না। হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আমাকে মানতে হবে। হাবিবুল্লাহকে ধরে, হুজুরকে ধরে, ঈমান হুজুরকে ধরে, আগলি নসল যারা আসতে চলেছে তাদেরও ঈমান বেঁচে যাবে। আল্লাহর কসম গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। বর্তমান যে সিচুয়েশনের মধ্যে আছি, আল্লাহর কসম আজকে আমাদেরকে হুজুরের মহাব্বত থেকে দূরে করা হচ্ছে, নবী পাকের ইশক মহাব্বত, আদব, তাজিম, সম্মান থেকে দূরে করা হচ্ছে, আল্লাহর তাওহীদের নাম দিয়ে, আল্লাহর একত্ববাদের নাম দিয়ে, আল্লাহর মহাব্বতের নাম দিয়ে আমাদেরকে রাসূলুল্লাহর চৌকাঠ থেকে দূরে করানো হচ্ছে।
খবরদার, সাবধানে থাকবেন। যুবকদের ইয়ং ইয়ং ব্যাচগুলোর ব্রেন ওয়াশ করা হচ্ছে, গুমরা হয়ে যাচ্ছে, পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। এর সব থেকে বড় কারণ কি জানেন? আপনি আপনার সন্তানদের অন্তরে নবীর মহাব্বত ঠিকভাবে পয়দা করতে পারেননি, আপনি কামিয়াব হতে পারেননি। আপনার সন্তান, আপনার খানদান, আপনার বংশের অন্তরে আগলি নাসাল সন্তান আহেল, এদের এদের অন্তরে নবীর মহাব্বত পয়দা করতে পারেননি, তো সে গোমরা হবে না তো কে গোমরা হবে? সে গোমরা হবে না তো কে গোমরা হবে?
আল্লাহর কসম, হুজুরের মহাব্বত যার অন্তরে আছে, পৃথিবীর কোন বড় অপশক্তি, কোন দল, কোন জামাত, কোন বাতিল ফিরকা, ওয়াহাবি, নাজদি হাজারো যদি চলে আসে, তাগুতি শক্তি, শয়তানি শক্তি, আল্লাহর কসম এক চুল পরিমাণ তাকে হিলাতে পারবে না যদি অন্তরে হুব্বে রাসূল থাকে, মহাব্বতে রাসূল থাকে, তাজিমে রাসূল যদি থাকে। হুজুরের মহাব্বত এমন একটা জিনিস, কেউ গোমরা করতে পারবে না। ওই জন্য শিক্ষা দেন আপনার সন্তানকে, যুবক ভাইরা নবী নবী করে, আল্লাহর কসম বেড়া পার হয়ে যাবে। কোথাও গেলে বেড়া পার হওয়ার গ্যারান্টি নাই। একটা জায়গা আছে যেখানে বেড়া পাওয়ার নিশ্চিত একশো একশো গ্যারান্টি আছে, সেটা হলো মদিনাওয়ালার চৌকাঠ। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে গ্যারান্টি আছে। এই যে দল বেরিয়েছে নামাজের নাম দিয়ে, শুধু নামাজের কথা বলে ধোঁকা দেয় মানুষকে। যারা শুধু নামাজের কথা বলবে জানবেন বাতিল, ভণ্ড, খারেজি, খারেজি ফিরকার একটা চক্রান্ত। শুধু নামাজের কথা বলে ধোঁকা দেয়। শুধু নামাজ নয়, নামাজ, রোজা, হজ, যাকাত সহ শরীয়তের সমস্ত হুকুম, আহকাম, হালাল হারাম, আদেশ নিষেধ সব মেনে চলতে হবে। কথা ঠিক? শুধু নামাজ, আহা কি যেন একজন নামাজ পড়ে এদিকে সুদ খায়। এই সব লেবেল লাগিয়ে উম্মতে মুহাম্মাদিকে রাসূলুল্লাহর চৌকাঠ থেকে দূরে করে দিচ্ছে, কাট করে দিচ্ছে। কেন? নবীর মহাব্বত থেকে যদি উম্মত যদি দূরে সরে যায় তো এদের ঈমান চলে যাবে, ঈমান বরবাদ হয়ে যাবে, এরা হারামের মধ্যে লিপ্ত হবে, চুরি করবে, ডাকাতি করবে, মিথ্যা বলবে, জুলুম করবে, অত্যাচার করবে, সমাজে অন্ধকার ছেয়ে যাবে, আমরা কামিয়াব হয়ে যাব। আর এদের সাথে যদি রাসূলুল্লাহর সম্পর্ক হয়ে যায়, হাবিবুল্লাহর সাথে, তাহলে আমাদের দোকানদারি তো সব বন্ধ হয়ে যাবে। অতএব এদেরকে দূরে সরাতে হবে। কিভাবে করব? আল্লাহর নাম দিয়ে, আল্লাহর তাওহীদের লেবেল জামা পরে, লেবাস পরে এদেরকে দূরে করে দাও। খালি বলো শিরক, এদের মুখে দেখবেন শিরক লেগে আছে, হারাম, বিদআত, নাজায়েজ, এই চারটে কথা দেখবেন এদের জবানে আছে। শিরক, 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 বিদআত, নাজায়েজ, হারাম, বাস দেখবেন এদের মুখে লেগে আছে।
খবরদার, এদের ফতোয়া ফতোয়া ভয় খাবেন না। হুজুরকে মহাব্বত করেন বেশি বেশি। হুজুর ছাড়া কোনো রাস্তা নেই, বাঁচার কোনো রাস্তা নেই বিকল্প। রাসূলুল্লাহ ছাড়া বাঁচার কোনো রাস্তা নেই, আল্লাহর কসম কোনো রাস্তা নেই। হুজুর হুজুর করেন তবে তো আল্লাহ ইলমে মারেফাত দেবে আপনার অন্তরে, তবেই তো বুঝবেন। আপনি আপ আপনি জানতে শিখে যাবেন, আপনি আপ আপনি বুঝতে পারবেন কোনটা হক কোনটা বাতিল, কোনটা ন্যায় কোনটা অন্যায়। যখন হুজুরের মহাব্বতের নূর আল্লাহ আপনার অন্তরে দান করবেন, যখন হুজুরের মহাব্বতের চেরাগ আপনি আপনার অন্তরে জ্বালিয়ে নিতে পারবেন, আল্লাহর কসম গুনাহ করতে গেলেও একবার ভাববেন, মনে কে যেন কড়া নাড়া দেবে, দরজার শিকল নাড়া দেবে, তুমি এই কাজ করছো, তুমি হুজুরকে মহাব্বত করার দাবি করো, তুমি দরুদ শরীফ পড়ো সকল সময়, দরুদ ও সালাম পড়ো, তোমার মুখে দাড়ি, নবী সুন্নাত তোমার কাছে, তুমি এই কাজ করছো। কেউ একজন বাধা দেবে, ওই হুজুরের মহাব্বত তখন আপনাকে গুনাহ থেকে আস্তে আস্তে করে বাঁচিয়ে নেবেন। জোরে বলেন। কেন? হুজুরের মহাব্বতের নূর আর অন্ধকার গুনাহ এই দুটো এক এক কাছে হতে পারে? জোরে বলেন, পারে না। আর আজকে সমাজে আমাদেরকে এই দূরে করা হচ্ছে হুজুরের মহাব্বত থেকে। এটাই তো ঈমান, ঈমান থেকে দূরে দূরে করাচ্ছে, মানে এদের ঈমানটা বরবাদ করে দাও মুসলমানদের, মুসলমানদের ঈমানটা বরবাদ করে দাও, ব্যাস, তাহলে মুসলমান শেষ হয়ে যায়। এরা ভয় ভয় খায় না কেন? এদের ভয় টয় নেই মুসলমানদের কেন? হ্যাঁ, নবী পাকের শানে গুস্তাখি হলে এরা মাঠে ময়দানে এদেরকে প্রথম কাতারে দেখা যায়। ওরে বাপরে বাপ, কেন? কি আছে এদের কাছে? কিসের পাওয়ার আছে? বন্দুক, বোমা, হ্যাঁ পরমাণু বোমা কি আছে? বড় বড় ফৌজ, সেনাবাহিনী কি আছে? এরা দেখছে কিছুই নেই। এদের পেছনে সবথেকে বড় পাওয়ার হচ্ছে মহাব্বতে রসুল আছে, হুব্বে রসুল, তাজিমে রসুল, ঈমান আছে। জোরে বল। ঈমান শুধুমাত্র মহাব্বতে রসুলের নাম ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাতের নাম ঈমান নয়। এগুলো শরিয়াতের হুকুম আহকাম। ঈমান শুধুমাত্র ফাকাত, ঈমান ফাকাত তাজিমে মুস্তাফা, মুহাব্বতে রাসূল, বাস নবী প্রেম, এটা ঈমান। আর আপনি নামাজ, রোজা, হজ, যাকাত আমল করলেন, সোনাই সোহাগা, আরো ভালো, ঈমানটা সৌন্দর্য বেড়ে গেল ঈমান, আপনি সাজিয়ে দিলেন ঈমানটা পরিপূর্ণ হয়ে গেল। যেমন মা বোনেদের কিচেনে পেয়ালা থাকে, ঈমান, নবীর প্রেম আছে আপনার কাছে, তো পেয়ালা ঈমান, এই পেয়ালাটাকে ঈমান ধরেন, ঈমান আছে। আপনার কাছে আমল নেই, আপনি করতে পারেননি, পেয়ালাটা খালি, কিন্তু আপনি আমল করছেন, নামাজ পড়ছেন, নামাজের সওয়াবের দুধ পিয়ালায় জমা হলো। রোজা রাখলেন, তার সওয়াবের দুধ পিয়ালায় জমা। হজ যাকাত সওয়াবের দুধ জমা, দান খায়রাত সওয়াবের দুধ জমা হলো পিয়ালায়। বাটিটা দুধে পরিপূর্ণ হলো, ভর্তি হলো, ইয়ানি ঈমানটা পরিপূর্ণ হয়ে গেল। জোরে বলে। আর আপনি আমল করতে পারেননি, হয়তো শয়তানের ধোঁকায় পড়ে, ঈমান আছে, বাটি আছে, ঈমান আছে, হয়তো গুনাহ হয়ে যাচ্ছে ভুলে, চেষ্টা করছেন পারেননি, ঈমান কিন্তু আছে, বাটি আছে, পিয়ালা। কিন্তু আমাকে বলে পিয়ালা নেই, বাটি নেই, নামাজ পড়ছেন, রোজা, হজ, যাকাত, দান খায়রাত, আমল, তার সওয়াবের দুধ জমা হচ্ছে, পড়ছে কোথায়? কোথায়? জমিনে, মাটিতে। দুধটা খাওয়ার লায়ক লায়ক থাকবে? কোনো দাম দুধে? কোনো দাম নাই। বাটি ছাড়া, পেয়ালা ছাড়া দুধের কোনো দাম, কোনো পাত্র ছাড়া দুধের কোনো দাম নাই। ঠিক তদ্রূপ আমার আল্লাহর কাছে তার হাবিব মুহাম্মদ মুস্তাফা মুহাব্বত ছাড়া নামাজ, রোজা, হজ, যাকাত, আমলের কোনো দাম নাই, কোনো দাম নাই। আপনি নামাজের পাহাড়, রোজা, হজ, যাকাতের পাহাড় নিয়ে যদি যান, আল্লাহর কাছে, আল্লাহর কসম, আল্লাহ সব জাহান্নামে ছুঁড়ে ফেলে দেবে। ওই জন্য আমরা বলি হুজুরকে ধরেন, হুজুরকে ধরে তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত, দান খায়রাত যা করবে হুজুরকে ধরে করো, আল্লাহ কবুল করে নেবেন একশো একশো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই হুজুরের মহাব্বত থেকে দূরে করা হচ্ছে। বলে খালি আল্লাহ চিনাচ্ছে, বলে আল্লাহ যথেষ্ট। আমরা বলি না, আমরা সুন্নি মুসলমান, আমাদের রসুলুল্লাহ যথেষ্ট। জোরে বলেন। আর আমাদের শুধু আল্লাহ যথেষ্ট নয়, ওই দলে আমরা নেই, আমাদের রসুলুল্লাহ যথেষ্ট আর হাবিবুল্লাহ যথেষ্ট আমাদের কাছে। আর যার কাছে রসুলুল্লাহ যথেষ্ট, তার কাছে আল্লাহ যথেষ্ট। জোরে বলে। শুধু আল্লাহ যথেষ্ট বলে, আমরা নেই ওইদিকে। আমরা বলি হুজুরকে ধরো, হুজুরকে মান, হুজুরকে ধরলে আল্লাহ ধরা হয়ে যাবে। জোরে বলে। একটা নাত পড়েছিলাম, শোনেননি নেটে? শুনেছেন? শুনেছেন? ওই দিয়েছে, দেখবেন অনেকে শুনেছে, হয়তো গেলে অনেক জায়গায় পড়তে পারে। কথা আমি পড়েছি, ওতেও জ্বালা ধরে গেছে কত লোকের।
কে আল্লাহ মানা নবী মানা নয়,
শোনেননি? শুনেছেন?
কে আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়।
হুজুরকে ধর, হুজুরকে ধরলে আল্লাহ ধরা হয়ে যাবে। অতএব হুজুরের মহাব্বত থেকে আজকে দেখেন আমাদেরকে দূরে করা হচ্ছে। খবরদার, এই ফিতনায় পা দেবেন না। আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন।